আজ চলে এসেছি একটা নার্সারিতে। আমি এই নার্সারিটায় ঢুকছি। এখনও আছে শীতের ফুল গাছ কিছু, আর গরমের জন্যও প্রস্তুতি শুরু হয়ে গেছে। এই যে বেলি ফুল গাছগুলো, মোরগ ঝুটি, অনেক ধরনের গোলাপও এখানে আছে। এখানে সারি সারি আছে পিটুনিয়া। চন্দ্রমল্লিকা প্রায় শেষের দিকে, কিন্তু রাস্তার দুধারে বেশ শীতের ফুলগুলো হয়ে আছে, দেখতে সুন্দর লাগছে। আমি প্রথমটা একটু দেখিয়ে নিই, তারপরে আপনাদের এর পরবর্তীকালে কি কি গাছ নেবেন সেই সবগুলো আমি দেখিয়ে দেব। এটা আছে অর্নামেন্টাল ক্যাবেজ। আর এখানে আছে শীতের গাছের সেরা কালেকশান, যেগুলো হচ্ছে ডালিয়া। এক একটা গাছে কিন্তু প্রচুর কুড়ি, এখনও কুড়ি আছে। আর একটা গাছে একটা নয়, অনেকগুলো করে ফুল হয়ে আছে। এখন এই শীতের গাছগুলো সংগ্রহ করতে হলে করতে পারেন, তাতে অনেকটা দাম কমেও পাওয়া যায়। যে গাছগুলো থেকে মাদার গাছ হিসেবে ব্যবহার করা যায় এবং ডাল কাটিং থেকে চারা তৈরি করা যায়। এটা বেশ সুন্দর, একটু দুটো তিনটে কালারের ছিটে আছে। এই ধরনের প্রচুর গোলাপ গাছও আছে, সঙ্গে আছে বোগেনভেলিয়া।
মাটি পাবে বলে কোকোপিট বলে পাওয়া যায় আপনাদের? কত করে?
নমস্কার, আমি সোনালি, Green thumb চ্যানেলে সকলকে স্বাগত। আমি এসে গেছি সোনারপুরের কাছাকাছি একটা নার্সারিতে, যেই নার্সারিতে শীতকালীন মানে <clears throat> পড়ন্ত শীতের কিছু ফুলের আমেজ আপনারা পাবেন এবং সেগুলোও আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা কালেকশন করতে পারবেন। এবং তার সঙ্গে আছে প্রচুর ফল গাছের ভ্যারাইটি। আসছে গরমকাল, এই গরমকালে আপনারা, আমি চাই প্রত্যেকেই কিছু না কিছু ফল গাছ বাড়িতে করুন, যে গাছগুলো বড় হয় এবং গাছের ছায়া আপনারা পেতে পারেন এবং প্রকৃতির জন্যে যেগুলো খুবই দরকার এই সময়, একটু বড় গাছ, আপনারা সেই ধরনের ফল গাছ এখানে সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর ফলের কালেকশান আছে। আমি এখন ঘুরিয়ে দেখাবো আপনাদের, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, একদম স্কিপ করে দেখবেন না। এখন যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে কিন্তু আপনারা কালেকশান করতে পারবেন। কী কী ধরনের গাছ আছে সব বলবো এবং তার সঙ্গে লোকেশান বলবো, এই নার্সারির ফোন নাম্বার সবই বলে দেবো। আপনারা শুধু শেষ পর্যন্ত দেখবেন। চলুন। সবার সময় দেখুন কি সুন্দর একটা কালার, হলুদের ওপর ভেতরে লাল।
মাটির গাছে মেশালে কি কাজ হয় এগুলো? যাদের মাটি কম থাকে তাদের জন্য এটা, আর কিছুই না।
এই যে কালারটা দেখছেন এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। অ্যান্টেরিয়াম এগুলো তো আছেই। আর একটা সুন্দর ইয়ে দেখাচ্ছি, জবা, অস্ট্রেলিয়ান জবা।
পাওয়া যায় না। না,
এটা মোটামুটি বড় টবে আছে, বেশ বড় টবে, 12 কি 14 ইঞ্চি টবে আছে। নিলে এইটা পুরোটাই নিতে হবে, মানে এই টব শুদ্ধ। আর এই অস্ট্রেলিয়ান জবাগুলোর একটু দাম হয়, মোটামুটি 350-400 টাকার মধ্যে এই ধরনের জবাগুলো এই বড় টবে পেয়ে যাবেন।
পাওয়া গেলে তো পাওয়া যায়।
আর এই জবাটাও একটু ইউনিক আছে, প্রচুর কুড়ি সমেত জবা, এটাও একটা ভালো।
আসবো আসবো, আমি অবশ্যই আসবো। ঠিকঠাক গাছ করলে দরকার তো হবে।
আর এখানেও দেখাচ্ছি কালারটা শুকিয়ে গেছে। এ ধরনের বহু জবার কালেকশান আছে। আর এধারেও আরও কিছু আছে, ডালিয়া আর গোলাপ। গোলাপের গাছগুলো বেশ সুন্দর আছে, সবুজ সতেজ গাছ। চলে এসেছি আমি আরতি নার্সারি, এটা সোনারপুরের মধ্যে। আরও ভেতরে জায়গা আছে যেখানে আরও প্রচুর ফুল এবং ফলের গাছ আছে। আমি ভেতরে ঢুকছি, তার আগে দেখিয়ে দিই আরতি নার্সারির ঠিকানা এবং ফোন নাম্বার। শীতের ফুলের পর এবার কিন্তু ফলের সিজন আসছে, গরমকাল আসছে। গরমকাল মানে নানা ধরনের ফল আপনার বাগানে সেজে উঠবে। দেখুন এখানে কমলা লেবু হয়ে আছে, কমলা লেবু হতে পারে কিংবা আমার মনে হয় এটা অর্নামেন্টাল যেটা আর কি, এই যে একটা হয়ে আছে ছোটো মতো।
আর আম গাছে মুকুল চলে এসছে, তবে এই গাছটা আপনাদের জন্য নয়, এটা মাটিতে হয়ে আছে। আমি ভেতরে ঢুকছি, দেখাবো সব ধরনের ফলের গাছ। এই ধরনের ছোট টবে লেবু গাছ হয়ে আছে, যেখানে দেখতে পাচ্ছেন অনেক ফুল, মানে পাতাই দেখা যাচ্ছে না প্রায়। এই ফুল থেকে আস্তে আস্তে ফলে পরিণত হবে। তো এই ধরনের ছোট টবে আপনারা সংগ্রহ করতে পারেন। আর এখানে যে ডালিয়া আছে, ভীষণ ভালো গাছ, এটা একদম সতেজ গাছ। এখানে ভ্রমরা এসে ফুলে বসছে, যেটা এক্ষুনি পলিনেশন ঘটাবে। যে লেবু গাছে ফুল হয়ে আছে দেখতে পাচ্ছেন, সেই গাছগুলোয় পলিনেশন ঘটাবে। আছে এখনো খুব সুন্দর গাঁদা ফুল, দুটো কালারের গাঁদা দেখতে পাচ্ছি। তার সঙ্গে এখানে কিন্তু প্রচুর গোলাপ আর জবার কালেকশান আছে। এগুলো তো দেখাচ্ছি এমনি, এই শীত শেষ হয়ে গেলে মোটামুটি সরস্বতী পুজো পর্যন্ত এগুলো খুব ভালো থাকবে। কিন্তু আপনাদের জন্য যেগুলো দেখানো সেটা হচ্ছে ফলের গাছ। সবগুলোর নামও দেয়া আছে। এটা লেখা আছে থাই টু, থাই অরেঞ্জ, এটা থাই টু অরেঞ্জ আর কি, কমলা লেবু। এটা সুইট ম্যান্ডারিন। এই গাছগুলো এই ধরনের ছোট গ্রো ব্যাগে পেয়ে যাবেন। দাম আমি বলতে পারছি না, কারণ যিনি নার্সারির মালিক উনি এখন এই মুহূর্তে নেই। যদি ভিডিও করতে করতে চলে আসেন তাহলে হয়তো পাওয়া যাবে। কিন্তু অনেকেই মন্তব্য করেন যে এই নার্সারিতে দাম বেশি, ওই নার্সারিতে দাম বেশি, সেই জন্যে এসে দাম বার্গেনিং করে আপনারা কিনতে পারেন। ভীষণ ভালো ডালিয়া গাছের চারাগুলো, এখানে বারবার আমার চোখ চলে যাচ্ছে। এত সবুজ সতেজ ডালিয়াগুলো, যেখান থেকে আর কি মাদার গাছ সংগ্রহ করলে পরের বছরের জন্য খুব ভালো হবে। আর এখন ফুল দেখেও নেওয়া যায়, ফুলের কালার দেখে। এইগুলো অবশ্য মাদার গাছের জন্যই রাখা হয়েছে, কারণ এগুলো মাটিতে বসানো। এবার দেখাই ফল গাছ কিছু। ওই দূরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম মালটা, জামরুল আছে, নাগপুর কমলা আছে, ম্যান্ডারিন কমলা আছে, ডেকোপন কেরালা। লেবুর কিন্তু অনেক ধরনের জাত আছে এবং সেগুলো ট্যাগ লাগানো আছে।
মানে ভ্যারাইটিগুলোর ট্যাগ লাগানো আছে। কারা কারা কমলা, ওয়াশিংটন কমলা, পাকিস্তানি কমলা, পাকিস্তানি অরেঞ্জ, আফ্রিকান হলুদ মালটা, পেছনে আছে আঁশফল। অনেকক্ষণ থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, বুঝতে পারছিলাম না কোথা থেকে আসছে। এখন দেখতে পেলাম একটা গন্ধরাজ গাছ। গন্ধরাজ গাছে আসছে কি ক্যামেরায়? গন্ধরাজ ফুল হয়ে আছে, খুব বড় সাইজের ফুল। এই যে বড় গাছ আছে যখন, চারাও নিশ্চয়ই পাওয়া যাবে। ভেতরে ঢুকে দেখতে থাকি কি আছে। ফলের ভ্যারাইটিগুলোর নাম লেখা আছে, সেই জন্যে বুঝতে সুবিধা হচ্ছে, আর ক্রেতাদেরও কিনতে সুবিধা হবে এইগুলো দেখে। এখনও পর্যন্ত গাঁদা চারা বিক্রি হচ্ছে, কিন্তু গাঁদা ফুল তো লাগেই, তবে শীতের না গরমের সেটা আমি ঠিক জানি না, কিন্তু পাওয়া যাচ্ছে। পেছন দিকে আরও আছে লেবু গাছ। এখানে আছে জামরুল গাছ। জামরুল গাছে ফুল আসছে। আর একটা গাছ দেখাই। একটা গাছ দেখুন টবে আছে, বড় একটা টবে কত কুড়ি, ফুল তো আছেই, ফুলের কালার এইটা একটু, আর কত কুড়ি একটা গাছে। আমরা বলি পুনে, ব্যাঙ্গালোর কিংবা অস্ট্রেলিয়ান ভ্যারাইটির যে জবাগুলো, সেই জবাগুলো বাঁচাতে পারি না। এটা কিন্তু একদম টবে হলেও সেট করা আছে, যেখান থেকে সরানো হয় না। সেই গাছে এত ফুল, রোদ, গ্রীষ্ম, বর্ষা সব কিছু কিন্তু সহ্য করছে। আর ভিনকা বা নয়নতারার কিছু চারা এখানে আছে, দোপাটির চারা আছে, বেগুনের চারা আছে, আর ওপাশে কিছু টমেটো বা বেগুন গাছ ছোট ছোট চারা আছে। আর একটা গাছে অনেক বেগুন হয়ে আছে। এখানে দেখুন একটা লেবু গাছ আছে, অজস্র কুড়ি, তার সঙ্গে লেবু হয়ে আছে। আর যেটা দরকার এই সময় সেটা হচ্ছে আম গাছ। আম গাছে মুকুল চলে এসছে, মুকুল থেকে খুব তাড়াতাড়ি ফলে পরিণত হবে। প্রচুর মুকুল আছে। এই সাইজের একটা কিন্তু ছোট সাইজের গ্রো ব্যাগে একটাই ডাল, একটা কি দুটো ডাল আছে, তাতে কিন্তু মুকুল ধরে গেছে।
ওখানে আছে বড় ব্যাগ, বড় গাছ, আম গাছ, সবগুলো কিন্তু এইরকম গ্রো ব্যাগে আছে। বেশ বড় সাইজের আম গাছ। ওদিকে আমের চারা আছে গ্রো ব্যাগে। এবার এদিকে দেখাই পেয়ারা। পেয়ারার ভ্যারাইটিটা এখানে লেখা নেই, তবে দেখে মনে হচ্ছে যে লাল পেয়ারা হয়, সেই পাতা দেখে মনে হচ্ছে সেই লাল পেয়ারার জাত আছে। আর এখানেও পেয়ারা আছে। এখানে আছে কাঁচা মিঠে আম, এই যে লেখা আছে এখানে রাজশাহী কাঁচা মিঠাই। এইগুলো এখানে যে কটা আছে সেগুলো। ওদিকে আরও প্রচুর আছে আম গাছ। আমের প্রচুর স্টক আছে এখানটায়, মানে যত ধরনের আম হয় মোটামুটি প্রায় সব ধরনেরই বলতে গেলে এখানে পাওয়া যাবে। রেড পালমার, এখন তো ছাদ বাগানে বেশ ভালো মতোই সকলে ফল বাগান তৈরি করে ফেলছেন, সবজি তৈরি করে ফেলছেন, ছোট টবের মধ্যে ঠিকঠাক মতো পরিচর্যা অনেকেই জেনে গেছেন। সুতরাং একটা আধটা কিন্তু সব গাছই রাখা যায়। কাটিমন মিষ্টি আম যেটা, সেইটা। ওদিকে আছে হাড়ি ভাঙা আম, পুষা আম্বিক আম। এটা একটা সুন্দর কুন্দ গাছ দেখতে পেলাম। তারপরে আছে নূরজাহান আম। ওদিকে আরও আম আছে, আম্রপালি, তাছাড়া ব্লু পার্পেল আম, মানে প্রচুর ভ্যারাইটি আছে এখানটায়। সবগুলো আমি দেখিয়ে শেষ করতে পারবো না, ভিডিও তাহলে প্রচুর বড় হয়ে যাবে। কিং অফ চাকাপাত, যেগুলো আর কি ভালো ভালো ভ্যারাইটির, সেগুলো মোটামুটি দেখিয়ে দিচ্ছি। এছাড়াও কিন্তু মোটামুটি অনেক ধরনের পেয়ে যাবেন। থ্রি টেস্ট আম, জানি না এটা কি ধরনের আম, থ্রি টেস্ট মনে হয় তিন ধরনের টেস্ট আছে, হয়তো কাঁচা অবস্থায় পাকা অবস্থায় হতে পারে। আর এখানে আছে কমলা, চায়না কমলা। যারা লাল কাঁঠাল খুঁজছেন এখনও পাননি, তারা কিন্তু চলে আসতে পারেন, এখানে লাল কাঁঠালের চারা আছে। ওদিকে মনে হচ্ছে ওটা তেজপাতা, তেজপাতা গাছ। জামরুল, সবেদা, এই যে থাই সবেদা, সাদা, এটা কি সাদা জায়ফল নাকি লেখা বুঝতে পারছি না আমি। গোল্ডেন এইট পেয়ারা, এই যে এগুলো।
রেড ডায়মন্ড পেয়ারা, লম্বা সুন্দরী কুল। একটু ভেতরে ঢুকি। আর একটা জিনিস আছে, এই যে এখানে অ্যাভোক্যাডো গাছ আছে এখানে। এখানে এই লেবুর ভ্যারাইটিগুলো দেখাই, তার সাথে আছে পেয়ারা, আর সম্ভবত এটা তেজপাতা গাছ। কামরাঙা গাছ, ভেরিগেটেড সবেদা আছে ওদিকে, ভেরিগেটেড সবেদা, কালাপাতি সবেদা, সবুজ জামরুল যেটা একদম প্লেন সবুজ হয়, ল্যাংচা সবেদাও আছে। আমরা গাছও কেন বা বাদ যাবে, আমরাও পাওয়া মানে যাবে এই জায়গাটায়, কিন্তু আমরা গাছ তো দেখতে পাচ্ছি না। এগুলো আমরা লেবু গাছ তো মনে হচ্ছে, লেখা আছে যখন নিশ্চয়ই আছে। বাউকুল, এখানে আছে কাঁঠাল গাছ, এই যে সবেদা হয়ে আছে। ক্যালকাটা পাতি, মিশরীয় মালটা যেটা আমরা বলি, বেশ মিষ্টি হয় যে মালটাগুলো, সেগুলো আছে। সাদা জাম, সব ধরনেরই আছে, জাম, জামরুল, পেয়ারা, সবেদা, কাঁঠাল, আম। শুধু আসতে হবে একটু কষ্ট করে। একদম রোড সাইডে এটা। কিভাবে আসবেন একটু বলে দিই। আপনারা যে কোনো শিয়ালদাগামী ট্রেন ধরে, সাউথের দিকে ট্রেন ধরে নামতে হবে সোনারপুর। সোনারপুর থেকে তেমাথার দিকে, মানে যেদিকে পোল আর কি, সেই পোলের দিকে এলে ওখান থেকে অটো করে আসতে হবে। বলতে হবে যে নেতাজি নগর, রামচন্দ্রপুর, নেতাজি পল্লী। নেতাজি পল্লী একদম রাস্তার সামনে নামিয়ে দেবে, নার্সারির সামনে। রাস্তা থেকে নেমেই এই নার্সারিতে ঢুকতে পারবেন। এবার ভেতরে আর একটা জায়গা আছে, সেখানে আরেকটু চমক আছে, আমি সেখানটায় নিয়ে যাই। এখানে কিন্তু খুব সুন্দর করে ড্রাগন গাছ চাষ হচ্ছে। বাণিজ্যিকভাবে এভাবে অনেকেই ড্রাগন চাষ করছেন। যাদের জায়গা আছে তারা কিন্তু করতে পারেন। এখন ড্রাগনের ফলন খুব ভালো হচ্ছে, আর বিভিন্ন ইউটিউবের মাধ্যমে আপনারা পরিচর্যা জেনে নিচ্ছেন। এখন কিন্তু আর এগুলো বাইরের দেশে নয়, আমাদের বেঙ্গলে এমনকি কলকাতাতেও অনেকেই বাড়ির ছাদে চাষ করছেন। যাদের যেমন জায়গার সংকুলান আপনারা সেভাবেই কিন্তু করতে পারেন। আমি আগে একবার এই নার্সারির ভিডিও দিয়েছিলাম, আবারও একবার এলাম যে নতুন কিছু কালেকশান এসছে কিনা দেখার জন্যে, আপনাদের দেখাবো বলে। আগে ছিল প্রচুর ড্রাগন, ড্রাগন উঠিয়ে এখন করা হয়েছে এখানে প্রচুর ফলের চারা রাখা হয়েছে। আসলে এত গরম পড়ছে এখন আমাদের এখানে, এই ড্রাগন গাছ মেনটেন করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তার থেকে আমার মনে হয় লাভজনক হয়তো হচ্ছে এই ফলের গাছ, সেই জন্য এভাবে এখানে কিন্তু প্রচুর ফল বলতে লেবু গাছের ভ্যারাইটি প্রচুর আছে। যত ধরনের লেবু দেখালাম সবই আছে। এখানে একটা আফ্রিকান হলুদ মালটা মনে হয়, এই যে এইগুলো লেবু আর আম, এই দুটো জিনিস এখানে অনেক পরিমাণ চারা আছে। এছাড়া বেদানা গাছও আপনারা পেয়ে যাবেন। এই যে ফল গাছ করতে হলে কিন্তু এখন থেকেই ফল গাছ সংগ্রহ করতে হবে। এখন থেকে না করলে কিন্তু গরমকালে ফলটা পেতে অসুবিধা হবে। এখানে প্রচুর ড্রাগনের চারা আছে। ড্রাগন যেহেতু ফলে এখানটায়, সুতরাং মাদার গাছ থেকেই এখানে পাওয়া যাবে। এখানেও আছে ড্রাগন 20 লিটার ড্রামে। তার সাথে অ্যাডেনিয়ামের অনেক চারা আছে এখানে, তবে মনে হচ্ছে অ্যাডেনিয়ামগুলো সিঙ্গেল পেটালের, যা ফুল দেখতে পাচ্ছি তাতে মনে হচ্ছে। যারা সন্ধানে আছেন যে কোথায় ভালো ভ্যারাইটির ফল পাওয়া যায়, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। প্রচুর ফলের চারা আছে। ওই পেছন দিকে আছে প্রচুর চারা। এখানে একটা আঙুর গাছ দেখতে পাচ্ছি। এখানে টবেও আছে ফুল, মানে ছোট গাছেও দেখছেন কি সুন্দর ফুল চলে এসছে। এটা ফুল আসার সময় কিন্তু ফুলের যদি ঠিক মতো এই সময় পরিচর্যা হয়, এই ফুল থেকে কিন্তু ফল সেট হয়ে যাবে। আপনারা বাড়িতে গিয়েই পেতে পারেন এই ধরনের ফল।
একই জিনিস আর আমি বেশি দেখাচ্ছি না, কারণ কালেকশান কিন্তু প্রচুর আছে। এখানে কিন্তু ফলন্ত লেবু গাছও আপনারা পেয়ে যাবেন। দেখুন দুটো লেবু হয়ে আছে, বেশ বড় সাইজের। এটার ভ্যারাইটিটা দেয়া নেই তাই বলতে পারছি না, কিন্তু এই ধরনের ফল শুদ্ধ গাছও আপনারা দেখে নিয়ে যেতে পারেন। তবে এখন তো ফুল আসার সময়, ফুল আসছে, বড় ফল সমেত গাছ নিতে গেলে আপনাদের আরেকটু পরে আসতে হবে। আর ফুলের মধ্যে তো জবা, গোলাপ এই গাছগুলো আছেই। এখানেও আছে এই যে বড় বড় টবে লাল থোকা যে জবা সেগুলো। তার সঙ্গে দূরে দেখাই সুপারি গাছ, নারকেল গাছ সব আছে। এখানে আবার কিছু ইনডোর গাছের কালেকশান আছে, একটু এক ঝলক তাড়াতাড়ি করে দেখিয়ে দিই। ক্যাকটাস আছে, ব্রোকেন হার্ট, এখানে কিন্তু স্ট্রবেরি গাছ পাওয়া যাচ্ছে, একটু ছোট চারা। আর এই ধরনের মুন ক্যাকটাসও পেয়ে যাবেন। এখানেও আছে প্রচুর ক্যাকটাসের কালেকশান। তাহলে বন্ধুরা আজকে আমি ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধু যারা আছেন তারা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসলে একটু লাইক কমেন্টও করলে আমার উৎসাহ জাগে, আমি অনুপ্রেরণা পাই, যাতে পরবর্তীকালে ভালো ভালো নার্সারিতে গিয়ে আপনাদের সেই ভিডিও তুলে ধরতে পারি। আজকে এ পর্যন্তই, নমস্কার।